Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও এনেছি। এটি খুব ইম্পর্টেন্ট ভিডিও, কারণ বিভিন্ন ধরনের কমেন্টে আমার কাছে প্রশ্নগুলো আসে। আমি সাধারণত ব্যবসায়ীদের কথা চিন্তা করেই এই ভিডিওটা আজকে তৈরি করেছি। এই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে এটাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং লাইক করবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা আমি আলোচনা করছি। দেখুন, অনেক ব্যবসায়ী আছে যারা পাকা বিল নিয়ে এবং ট্রান্সপোর্টের মাধ্যমে লোকালেও মাল পাঠায় এবং বাইরেও স্টেটেও মাল পাঠায় এবং সব কিছুই একটি সিস্টেমের মধ্যে দিয়ে চলে এবং তাকে জিএসটি পেমেন্ট করতে হয় এবং তাকে পাকা বিল করে সেই বিলের এগেনস্টে সে পেমেন্ট যখন ও ডিমান্ড করে, অনেক ক্ষেত্রে আমরা দেখি যে কেউ এক মাস, কেউ দু মাস, কেউ তিন মাস, যে লিমিটেশান থাকে সেই লিমিটেশনেরও ছাড়িয়ে গিয়ে সে পেমেন্টগুলো কিন্তু সে সঠিক সময় পায় না, অথবা ইনস্টলমেন্টে কিছুটা পেমেন্ট দিল, ধরুন টোয়েন্টি পারসেন্ট পেমেন্ট দিল, বাকি এইট্টি পারসেন্ট পেমেন্ট কিন্তু দিল না, ওটা স্টপ করে রেখে দিল। তা এইরকম অবস্থায় আমরা ব্যবসায়ীরাদের প্রশ্ন ওঠে যে তারা কি করবে, এবং এই ভিডিওটা আমি তাদের জন্যই বানিয়েছি যে এই রকম পজিশান যখন হবে তখন আপনারা কি করবেন। দেখুন, এর সমাধান বা সলিউশান যদি আপনাদেরকে করতে হয় তাহলে কতগুলো পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আমি বলবো এবং সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু আপনারা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে প্রসেসগুলো করতে হবে। প্রথমেই বলে রাখি যে যখনই দেখলেন যে এরকম একটা আপনাদের যে লিমিটেশান থাকে যে এত দিনের মধ্যে, দু মাস তিন মাসের মধ্যে আপনাকে পুরো যে পাকা যে বিল দিয়েছেন, আপনি তো জিএসটি করেই বিল করেছেন এবং আপনাকে তো জিএসটি এক মাস বা তিন মাসের মধ্যে ফাইল করতেই হয়, আপনি পেমেন্ট করে দিলেন, কিন্তু যেই যার এগেনস্টে বিলটা আপনি করেছেন সে কিন্তু আপনাকে কোনো পেমেন্ট দিল না। এইরকম অবস্থায় যে আনপেইড বিলগুলো আছে সেই আনপেইড বিলে কত টাকা আপনি পেমেন্ট আপনার আটকে আছে সে সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাকে একটি জিডি করতে হবে আপনার যেখানে ব্যবসা আছে সেই লোকাল থানা জুরিডিকশানের অন্তর্গত। সেই জিডিতে কিন্তু আপনি পুরো ব্যাপারটা উল্লেখ করবেন যে ডিউটি অফিসার আছে তার কাছে, যে আপনার বিল নম্বর কী আছে এবং কোথায় আপনি মাল দিয়েছেন, লোকাল বা আউটসাইড অফ ওয়েস্ট বেঙ্গল, পুরো বৃত্তান্ত দেবেন এবং আপনি কত টাকা ডিউ আছে এবং আপনাকে টাকাও পেমেন্ট করছে না সে সংক্রান্ত যা জানতে চাইবে আপনি জিডির মধ্যে সেখানে ডিউটি অফিসারকে সব বলে দেবেন এবং জিডিটা একটি আপনাকে দিয়ে দেবে, ডেট নম্বর দিয়ে আপনাকে যে জিডিটা পেয়ে যাবেন। জিডি তো আপনারা জানেন, জিডি হচ্ছে একটা জাস্ট একটা ইনফরমেশান দেওয়া যে এরকম একটা অফেন্স হয়েছে, ক্রাইম হয়েছে, তাই জিডি দেওয়ার পরেই আপনি দু তিন দিন কি এক সপ্তাহ ওয়েট করবেন। ওয়েট করার পরই একটি কিন্তু রিটেন কমপ্লেন আপনাকে দিতে হবে সেই থানায়, এবং সেখান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই রিটেন কমপ্লেনের মধ্যে টোটাল আপনার যে যে কাস্টমার বা যেই এ পারচেজার আপনাকে ডিসিভ করার চেষ্টা করেছে সেই বিলটা উল্লেখ করবেন এবং সে কত টাকা আপনার আনপেইড আছে সেটাকেও আপনি নোট করবেন, ওখানের মধ্যে লিখবেন এবং কবে কয় মাস অবধি আপনি লিমিটেশান দিয়েছিলেন এবং তারপরে আপনাকে পেমেন্ট করছে না সেগুলো আপনি সম্পূর্ণ লিখবেন। এবং এক্ষেত্রে একটি বলে রাখি যে আপনি কিন্তু এই কমপ্লেন লেটারের মধ্যে পরিষ্কারভাবে কিন্তু আপনি আপনার জিএসটি নম্বর, আপনার যে কাস্টমার যার কাছে আপনি ডিমান্ড করছেন বিলের এগেনস্টে পেমেন্ট, তার কিন্তু জিএসটি নম্বরটাও সম্পূর্ণভাবে উল্লেখ করবেন। কারণ আপনি যে জিএসটিটা ফাইল করছেন সেটা কিন্তু কাস্টমারের আইটিসিতে কিন্তু শো হবে এবং এটাও একটা বড় প্রমাণ যে আপনি মালটা ওর কাছে পাঠিয়েছেন, ও রিসিভ করেছেন, কারণ জিএসটিতে সব উল্লেখ কিন্তু হয়ে যাচ্ছে। এক্ষেত্রে একটি কথা বলি, অনেক সময় কিন্তু থানায় রিটার্ন কমপ্লেনগুলো নিতে চায় না, তখন আপনি এই রিটার্ন কমপ্লেনটিকে একটি রেজিস্ট্রি পোস্ট অথবা স্পিড পোস্টের মাধ্যমে সেই থানাতে আপনি এটাকে পাঠিয়ে দেবেন এবং আপনি এটা ট্র্যাক রিপোর্ট যেটা হয় ইন্ডিয়ান পোস্টালের আন্ডারে, সেই ট্র্যাক রিপোর্টটাকেও আপনি নিয়ে নেবেন যে কবে ওটা ডেলিভারি হয়েছে, সেই রিপোর্টটা আপনার কাছে রাখবেন। এবার আপনি গিয়ে মাঝে আপনি মাঝে মাঝে গিয়ে কিন্তু আপনাকে থানাতে এনকোয়ারি করতে হবে যে থানা কোনো ব্যবস্থা গ্রহণ করলো কিনা। এবং আপনি যখন দেখলেন যে থানা থেকে একটা রিজনেবল টাইমের অতিক্রান্ত হয়ে গেছে, আপনি দেখলেন যে থানা থেকে কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি, তখন কিন্তু আপনাকে একটি উকিলবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে এবং তাকে এই এই আপনার যে জিডি এবং আপনি যে কমপ্লেন করেছেন এবং আপনার যেই বিলগুলোর এগেনস্টে আপনি টাকাটা পাবেন, উকিলবাবু তখন একটি এই সব সংক্রান্ত যা কাগজপত্র আপনি দিলেন সেগুলো নিয়ে একটি লিগ্যাল নোটিশ কিন্তু সেই কাস্টমার বা পারচেজারের কে পাঠাবে। সেই লিগ্যাল নোটিশে কিন্তু আপনার উকিলবাবু একটি সময় বেঁধে দেবে যে অমুক সময়ের মধ্যে আপনার যে আনপেইড যে টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে, সেটা যদি না পেমেন্ট করে তাহলে আপনার উকিলবাবু আইন অনুযায়ী ক্রিমিনাল কেস করতে বাধ্য থাকবে। এবার ধরুন এই লিগ্যাল নোটিশ পাঠাবার পরেও সেই কাস্টমার বা পারচেজার আপনাকে টাকা পেমেন্ট করলো না, তখন কিন্তু আর কোনো পথ থাকবে না, উকিলবাবুকে দিয়ে আপনি একটি ক্রিমিনাল প্রসিডিং কেস ফাইল করে দেবেন। সেই কাস্টমার বা যে আপনার আনপেইড যে কাস্টমার আছে তার এগেনস্টে, এবং সেটা কোর্টে কেস চলবে ক্রিমিনাল প্রসিডিংয়ের আন্ডারে। এক্ষেত্রে কিন্তু চিটিংয়ের কেস হবে এবং সে যেখানেই থাকুক তার এগেনস্টে কিন্তু সমন যাবে এবং তাকে কিন্তু এই নির্দিষ্ট কোর্টে এসে, ম্যাজিস্ট্রেট কোর্টে এসে কিন্তু তাকে বেল নিতে হবে। অনেক এটা কিন্তু নন বেলেবল সেকশনের আন্ডারেই পড়ে এবং পরে কেসটা চলাকালীন অনেক ক্ষেত্রে কিন্তু একটা সেটেলমেন্ট হয়ে যায় যে অ্যাকিউজড বা সেই পারচেজার আপনার সঙ্গে একটা সেটেল করে নেবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি টাকাটা পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। এক্ষেত্রে একটি কথা বলে দিই, যদি এই Bill amount বা আনপেইড অ্যামাউন্ট যদি একটি স্মল অ্যামাউন্ট যদি থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি চিন্তা করবেন যে ওই লিগেল নোটিশটা যে পাঠালেন আপনি সেই অবধি কিন্তু আপনি থেমে যাবেন, কারণ এখানে আপনার যে কেস চলাকালীন যে কিছু খরচা হবে বা কেস ফাইল করতে যে যে খরচাটা যদি হয় সেটা আপনি দেখবেন যে আপনার এই যে আনপেইড অ্যামাউন্টটার থেকে কম না বেশি, সেটা আপনি বুঝেই কিন্তু আপনি কেসের মাধ্যমে কিন্তু পরবর্তী স্টেজে বা প্রসিডিংয়ে আপনি যাবেন, অন্যথা কিন্তু যাবেন না। তাহলে কিন্তু আপনার দুদিক দিয়েই কিন্তু সময়ও যাবে এবং অর্থেরও অপচয় হয়ে যাবে। তাহলে আজকের আলোচনাটা আমি কিন্তু এখানেই শেষ করছি। এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝে গেছেন যে আপনাদের কি করণীয়। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।